আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম বিয়ার র্যাঙ্কের। আজকে বিয়ার খেলবো। হ্যাঁ, দেখতে পারছো আমরা নেমে গেছি অলরেডি কাতার লুস্তিয়াতে। আমাদের সাথে প্লেয়ার নেমেছে অনেকগুলা। আমাদের সাথে আজকে আছে আমাদের হাসান ভাই, মিনাজ ভাই, আর একটাকে চিনি না, তার ভাই হতে পারে। এখন আমরা এখানে গান পেয়ে গেলাম। আমার সামনে একটা প্লেয়ার, ও শিট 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 শিট, আটটুর জন্য, আটটুর জন্য, আর একটুর জন্য আমি ওইখানেই ডেট হয়ে যেতাম যদি আমি আর একটু এখানে থাকতাম। সমস্যা না, আমাদের সাথে আমাদের প্রাণপ্রিয় সদে ভাইরা আছে। আমার সামনে একটা, আমি একটারে নক করে ফেলছি, আর একটা আছে, দুইটা নক, দুইটা নক। ওইখানে আর একটা প্লেয়ার চলে আসছে ওকে রিভাইভ দিতে। সমস্যা না। এখানে আমার সাথে ও shit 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 shit. এখানে শুধু আমাদের মিনাজ ভাই বেঁচে আছে আর আমরা সবাই শেষ। তো আমি ভিডিওটা বেশি বড় করব না, রিভাইভ দেওয়ার পর আপনাদের সাথে দেখা হবে। মিনাজ ভাই তাড়াতাড়ি রিভাইভ দিয়ে দাও।
A few moments later.
Guys, আমাদের প্রাণপ্রিয় মিনাজ ভাই আমাদের রিভাইভ দিয়ে দিছে, আমাকে আর তার বড় ভাই হাসান ভাইকে। আমরা এটা আবার কোন জায়গার ভাই? এটা আবার কি? আমি এটা প্রথমবার দেখলাম। এটা কি ভাই? ও মাই গড, এটা কি ফামাস? আচ্ছা সমস্যা না, লুট পাইলেই হয়, লুট পাইলে আর কিছু লাগে না। ফামাস আর P90 পেয়ে গেছি, সমস্যা না। একটা ভালো ওয়েস্ট পেয়ে গেছি। তো এখান দিকে যাই, উপরের দিকে যাই। ওই যে একটা প্লেয়ার, আমার কাছে ফামাস মানে হয় শেষ। ওরে কিরে কিরে, ফামাসে দিয়ে ড্যামেজ নেই, আয় হায়, কি হইলো এটা? আচ্ছা আমার হাসান ভাইয়ের কাছে এনিমি আছে। আমার হাসান ভাই যে প্রো প্লেয়ার, হাসান ভাই মাইরা শেষ করে দিব না। আচ্ছা ওরে free kill, free kill guys, free kill, free kill. ও ভাই, ওই যে সামনে মাত্র একটা এনিমি আমি দেখলাম, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে। এখানে বেশি কিছু করব না, চুপচাপ লুটটা করব।
এটা কোনো কথা? আরে ভাই, এটা কোনো কথা গাইস? কি করলাম? ইজি একটা কিল ছিল, ফামাস দিয়া হেডশট মারতে যায়া টিপ দিয়া দৌড় রাখছি আমি, শেষ হয়ে গেছি আমি নিজেই। যা, কোনো কথা। আচ্ছা, আমাদের হাসান ভাই আছে, দেখা যাক আমাদের হাসান ভাই এনিমিটাকে মারতে পারে কিনা। ও, এইদিকে আমাদের মিরাজ ভাই পানপ্রিয় সদ্যে বড় ভাই আমাদের রিভাইভ দিয়ে দিছে। তো নামি, নামার পর দেখা যাবে কি হবে। ওই যে এনিমিটা, ওই যে, ওই যে, ওই যে হাসান ভাই মনে হয় অলরেডি ওর দিকে ফায়ারিং করা শুরু করছে, এই জন্য ছেলেটা গ্লুয়াল মেরে দিয়েছে। এই ছেলে, তুমি যাবা কোথায়? ও শিট, এখন আমি কোথায় যাব? আমি তো মাইন গেছি ভাই, ফামাস চালাই তো বেজাল। যারা ফামাস চালায় তারাই বোঝে ফামাস চালানো কেমন। ধুর, সমস্যা না, ভুল মানুষেরই হয়, একটু ভুল হয়ে গেছে। হাসান ভাই মনে সুখে লুট। হাসান ভাই গ্লু মারো। হাসান ভাই, আমার কাছে গ্লু নাই। হাসান ভাই, হাসান ভাই প্লিজ। এ হাসান ভাই আমি যে কি করি? এমন প্রো প্লেয়ার, আলট্রা লিজেন্ড, এরা যদি এমন উল্টাপাল্টা কাম করে তাহলে কি হয়? আমিও মাঝে মধ্যে বটর মতন খেলা শুরু করি। ফামাসটা ফাটে, ফামাস দিয়া, সরি, ফামাসটা না, ফামাস দিয়া গ্লুয়ালটা ফাটে নি। মেডিকেট, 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 মেডিকেট পেয়ে গেছি, যা, আর কিছু লাগে না। আল্লাহ, ও শিট, আর একটুর জন্য আমি লিটারেলি চাঙ্গে চলে গিয়েছিলাম। আমার AK-40টা কই? কি রে? হাসান ভাই, हमको बचाओ, हमको कोई मारता है। तुम यहाँ पर रहो, हम चले जाते हैं। যে সামনে আয়, সামনে আমি একটা মনে হয় এনিমি দেখছি, জানি না এটা এনিমি নাকি। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। ঠিক আছে, সবাই পাশে থাকবেন, আপনাদের এই ছোট ভাইটাকে সাপোর্ট করবেন, এতটুকুই আমার চাওয়া। তো বেশি কথা না বলে, সামনে এনিমি আছে দেখা যাচ্ছে, সো গাইস, এখানে দেখি এনিমি তো ওই যে আরে আমার আবার হিট লিস্ট মারছে। এটা কোনো কথা গাইস? এটা কোনো কথা? তো এখানে ভিডিওটা কেটে আমরা আবার সামনের দিকে চলে যাই।
6.5 hours later. One.
এখানে গায়ে দেখতে দেখতে আমরা চলে এসেছি ফ্যাক্টরিতে, কিন্তু আমি এখানে একটা এনিমি দেখেছি। ওই যে সামনে এনিমিটা আমাকে মনে হয় দেখছে না কি জানি না। দেখি ওরে মারতে পারি কি না। ওই যে, ওই যে গাইস, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, আমাকে দেখে নাই, দেখে নাই, দেখে নাই, দেখে নাই, দেখে নাই। Easy, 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 easy. একটা হেড লাগ রে ভাই। সমস্যা না, এখানে আমরা মারাত্মকভাবে হেড দিয়ে এনিমিটাকে মেরে ফেলছি। তো এখানে আমি আমার হাসান ভাই, শ্রদ্ধেয় প্রিয় ভাই, বড় নেতা, প্রিয় নেতা, সরি, আমাদের হাসান ভাইকে রিভাইভটা দিয়ে দিই। কিলটা মারতে পারলাম না। ও গাইস, আমার হয়তো এই জিনিসটা মাইরা দেখি। ও গাইস, ড্যামেজ খাচ্ছে। ও শিট, আমারে মেরে ফেলেছে। শুধু আমাদের শ্রদ্ধেয় প্রিয় ভাই বড় নেতা হাসান ভাই আছে। এখানে আমি কিল করেছি চারটা, হাসান ভাই চারটা, 3 নাম্বার 0, মিনাজ ভাই একটা। আপনারা যদি এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেন, আর একটা লাইক করে কমেন্টে জানিয়ে দেন ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ। ওই যে সামনে হাসান ভাই, সামনে সামনে মারো মারো। ও শিট, স্যান্তনো সাগর একটা লাগাই দিছে। এখানেই আছে, এখানেই আছে, ও তো যায় নাই, এখন গেছে, এখন গেছে, এখন গেছে, এখন গেছে মনে হয়। না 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 হাসান ভাই, শিট, দেখে দেখে হাসান ভাই সাবধানে। ওই যে ওই যে ওই যে ওই যে সামনে গেছে, সামনে গেছে হাসান ভাই, হাসান ভাই, হাসান ভাই, দেখি হাসান ভাই এখানে কি করে। ও শিট, হাসান ভাই সামনে চলে আসে, কিন্তু হাসান ভাই এখন ফাইনাল নিয়ে হাসান ভাই রিভাইভটা দিয়ে দিলেই ভালো হয়। হাসান ভাই কি পারবে রিভাইভটা দিতে আমাকে, নাকি তার ভাইকে দিবে? বুঝি তার ভাইরে দিছে। You can do it brother. দিছে একদম। সমস্যা না হাসান ভাই, তুমি চেষ্টা করেছো, চেষ্টা করেছো, চেষ্টা। এখানে আমাদের মিনাজ ভাইকে দেখা যাচ্ছে, তার কাছে বিজন আর P90। এখনও এনিমি অ্যালাইভ আছে 9টা, তাকে নিয়ে 9টা, এভাবে আছে 8টা।
মিনাজ ভাই কি পারবে বুইয়াটা আনতে? মিনাজ ভাই যদি বুইয়া আনতে পারে তাকে আমি 0.001 ডায়মন্ড দেবো, ঠিক আছে মিনাজ ভাই? মিনাজ ভাই আমার কথা শুনে রাশ দিতে যাচ্ছে, উপরে দেখে এনিমি আছে কিনা, কিন্তু সে এখানে এনিমি পায়নি। এনিমি উল্টা তাকে একদম 12টা বাজিয়ে দিছে। মিনাজ ভাই ডায়মন্ডের সওয়াল, আপকো বুইয়া কার নেই পারেগা। এনিমিটাও চালাক, উপরে বসে বসে একটু পর পর যখনই মিনাজ ভাই মারে তখন বাইর হয়। ও শিট, এটা কি? এটা হচ্ছে ফ্রগ। অত ও মাই গড। তো গাইস, আজকের ভিডিওটা এটুকুই ছিল। যদি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের জন্য এটুকুই, আল্লাহ হাফেজ।